এই তো এখানে মোবাইল আছে, এই তো এখানে মোবাইল খুঁজছি। এই মন্দির তো আমরা সেই ল্যাপটপে দেখেছিলাম না রে,
সরে যাবো।
সেই ল্যাপটপের মন্দিরটা। ওমা মা, ওমা, এই মন্দিরটা আমরা ওই বড় ওই দাদার ল্যাপটপে দেখেছি। ও তো গাড়িগুলো দেখাও। কাঁচের ব্রিজে উঠবো না?
হ্যাঁ। এ তাকাও, এই দাও, হাই বলে দাও। এই তাকাও তাকাও তাকাও। জুতো খুলে ভিডিও ভিডিও। কত দূর ওরা?
কোথায় যাচ্ছি শোনাই?
ওয়াশরুম যাবি না? হাই, দেখো আমরা এখন রোপওয়েতে উঠছি। তো বন্ধুরা আমরা এখন স্কাই ওয়াকে উঠছি। দেখো এই আমার এক বান্ধবী, একটু হাত দেখি দাও।
হাই।
দেখো এই একজন আমার বরের বন্ধু। চলো ভালো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।
যদি ভিডিওটি ভালো লাগে লোক কে আছে আর
আর এই দেখো এই ভিউ,
এ মা, জুতো খুলতে হবে নাকি?
এই একটাই দেখো, আমাদের সবারই এক জায়গায় রাখি, ফাঁকা আছে।
তুই অত গেছিস নাই?
ও বোচ্চা জুতোগুলো এক জায়গায় খোল। কি
আচ্ছা, ওর ভাই তো ডেকে গেছে, আর কি হবে? চল।
ওই উপরে রাখতে হবে।
এই ভিডিওটাই কিন্তু উঠে গেছে বুক চাওড়া, ঠিক আছে?
এইসব বুক চাপড়া দাও।
বুকচাগড়া হাতি মার খা।
এই দেখ মন্দিরটা, এই হচ্ছে শিব মন্দির, স্কাই।
হ্যাঁ ওখানে।
হ্যাঁ আমাদের পুচকু সোনা, এই যে দিদি ভাই, আর এই হচ্ছে দাদা ভাই।
আমি পারবো অত দূরে উঠতে?
আরে আমি আছি, চলো।
মন্দিরে তো উঠতেই হবে না। এই আগে এই দিকটা হেঁটে নি।
ফোন বের করবে না?
এই হচ্ছে,
তাই কোনটা এটা যাবো?
হ্যাঁ আগে এটাই যাই।
করেছো ভিডিও করেছো?
এ তো রিলস বানাচ্ছে, এ কি আর ভিডিও করে?
রিলস না, ভিডিও করো, পরে গান সেট করবে না।
ও
মন্দিরটা নেবে না
চলো আসো,
হাই, আমি
বলো নাম বলো।
বলো,
I am Bhajagovinda.
hi, I am Sagarika.
খুব সুন্দর জায়গা, তোমরা অবশ্যই আসবে নেক্সট টাইমে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।
ওটা হয় না সবার সাথে, দূর।
এই তো এই তো এই তো, আর হ্যাঁ হাই বলো।
না এখন না।
গুতো জানো না মারি।
এই হাই বাই এমনি তো হাই
এই জাস্ট এই দেখো, এটা কি বলে, স্কাই ওয়াক। আর এই হচ্ছে ভিউ। আর মন্দিরটা পুরো আকাশে মেঘে পুরো ঢেকে গেছে। আমরা এখন মন্দিরে যাচ্ছি।
ভয় পাচ্ছে মালটা। এই সমরেশের দরকার নেই, তুমি তাহলে ভিডিও করে দেবে একটা। না এটা কিন্তু মানে আউট, মানে আমার মোবাইলে আমি ট্রান্সফার করবে।
একদম অসুবিধা নেই। জাস্ট এবার মন্দিরে উঠবো, তোমরা দেখো মন্দিরে উঠবো, অনেক উঁচুতে সিঁড়ি বেয়ে উঠতে হবে।
ফাঁকা জায়গা দেখে এত লোক ঠিকঠাক হচ্ছে না। বৌদি ফৌদি নিয়ে
কেন বৌদি বৌদি
মাম্মা জুমো কি আজি মাম্মা।
এই সিঁড়ি বেয়ে ওইখানে উঠবো, ওইখানে।
আমার মেয়ে দৌড়াচ্ছে দেখো কিরকম।
যার বাতের ব্যথা তার সেরে যাবে, অসুবিধা নেই।
শিল্পা তো উঠবে না বলে দিয়েছে, উঠছে ওই তো মালটা বলে উঠবো না, এই দেখ উঠে আছে।